থানা হলো বারাহারোয়া ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ কোর্ট হলো অনুমন্ডল রাজমহল আর আমার স্টপেজ হলো গুমানি বারহারা থেকে যাওয়া যাবে ট্রেন থেকে নামলে গুমানি আর ওইদিকে ভিতরে গ্রামের নাম হলো আবদুল্লাপুর মাধবাপাড়া ইনলহাম দিল্লা ইনলহাম

মিনি চন ভা মিনিয়ামে না মায়া হদিহিলা হু ফলা মজিলালা অম উজিল হো ফল দিয়ালা ব Allahu ahadahu la siri gala was hadu anna muhammadan abduhu wa rasulu amma

লক্ষ গোটি সালাম জানা নজিৎ তোমার চরণে লখ গোটি সালাম জানা নভিজি তোমার চরণে দয়া করে पारोरीब रोज हाँ सोरे मैदान अल्लाह सदीना मौला ना मोहम्म वा ले सही दीना वाला सही

মই একেদিনা ন বিলিয়ালো

দিন ওলা সহিদিন মৌল না মোহাম ইশারাতে চন্দ্র হোক সুর্যাস গুরিয়া ইশারাতে চন্দ্র আসাতে আশাতি মোরা বসিয়ে আছি আল্লাহ দাও না আর অমত পাঠাইয়া আল্লাহ উমা সাল্লে আলা সাইয়েমিনা মাওলা

হাদিস কোরআনের কথা মামুলি কথা নয় এ দুনিয়ার নেতার ভাষণ নয় যে ঝুট মুট কথা বলে দিলেও চলে গেল এটা তো হবে আর মেহনত করে বুবুরা আমার দিদিরা মা খালারা সবাই এসে আশা করে যে না মুসলিমের মুখে শুনবো কেমনভাবে দিন ইসলামকে কবুল করলো কেমনভাবে তালিম হাসিল করলো আর এতটা আল্লার রহমতে ফের দিনের প্রচার প্রচার করছে পাংখা লাগবে আর হালতে লাগবে আমার বক্তব্য হাড আছে दस पंद्रह मिनट नसीहत करब हज करो यार मध्य नाद गाजर ढुकबे नाद गाजर टानते बहुत मन हार्ड लगे चापबे नामबे नाद गाजर टान नामबा तो आर पनारा दुआ करबे हम सर्व जगत तो में सभापति साहेब और मुस्लिम समाज इस्लाम दौरदी हमार भाईजान बाबाजान और पर्दा नसीम माँ खाला एवं भगनीगण সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরশংসা তারি স্বামীলে পড়েন অন্তর কা পাঠে খুলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তারপরে পরে আমাদের ধর্মের গুরু আব্দুল্লাহ আমিনুরদুলারা আহমদ মুস্তাফা মুহাম্মাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহিSalam প্রতি কোটি কোটি দরুদ এবং সালাম অবতীনি হয় যথা আল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াবারাকাতু ছোট ছোট দরুদ লাগবে ভাই আল্লাহ তুমি দয়াক दीदी कॉपी दीदी पत्रियार दाव ना तो कुरान हादिस आछे आम नोपरे आछे यार कुरान हादिस सामान नीचे आचे का चियार दाव ब्यादो भी होए गए अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह पर्यावरण दीदी, जी, बेसी युवक बढ़ते हो बे ना, माँ बोल रहा झों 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 आवाज़ हो बे बुझते पूछते पार में ना ले वो लेके ठीक है, यार तो क्या आरोप कम आ बो, देखो पूछ कर बो पूछते पार चल, अपना राखी साहेब पूछते पार चल, अच्छा लगा हम আল্লাহ আমার আগে বুঝার তোফিক দিও আল্লাহ আর যাইটুকুন ইলিম হাসিল করার তফিক দিও আল্লাহ কথা পড়ার তুমি আমাকে শক্তি দান করিও আর যেন সঠিকভাবে কথা বলতে পারি আল্লাহ যেন বাড়া চাড়া না করি আল্লাহ লান্দি ফাঁদি যেন না করি আর বড়াই যেন না আল্লাহ তুমি এগুলা থেকে বাঁচাই তাহলে একটা ফার করো ছোটটা ইসমিল্লা রহমানের রহিন আপনারা পড়েন এটা হাদিস থেকে লা

পালাইবা কহি যাই আরে মানুষ লুকাইবা কহি যাই আহা সবাই বলবে পালাইবা কহি যাই আরে মানুষ লুকাইবা কহি যাই আহা আজিরাল আসিয়া আজিরাল আসিয়া একদিন বাঁধিবে কোশিয়া জগত মালিকের ঘরে যাইতে হবে তোমার জগত মালিকের ঘরে যাইতে হবে পালাইবা কাই আরে বা লুকাইবা কাইয়া পালাইবা কাই আরে ববু লুকাইবা কাইয়া আজ আসিয়া

আরকি বীজ সামনে আছে আরকি বীজ সামনে আছে সাদা কাপড় দিয়া রে জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে পালাইবা কই যাইয়া আরে মানু তোমার মা একটা কি করলেন দেখলেন দু জন এক জায়গায় বসো নামতে বসো আল্লাহর তারিখ হবে সুমান আল্লাহ দরুদ পড়বে নামতে বসেন আপনারা গোল হয়ে এই সুযোগটা পাওয়া যাবে না দিনে দিনে ইমান বাহারাইতে লাগলো দৌলতমন হব আখরি হরনেক নবীর ফিতনা ছিল এই নবীর ফিতনা আছে দৌলতের ফিতনা খুব বেচুর দৌলত হবে কিন্তু ইমান থাকবে না সকালবেলা এক কথা বিকালবেলা এক কথা মিনিটে মিনিটে কথা বদলাইবে ইমান রাখা বড় তাই পালাইবা কই যাই ইয়ার মানু আমাগো যদি কে হু বলে যে এতটি টাকা দিব সাত পিढ़ी তোর খাবে দিন ইসলামকে কে ছেড়ে দে আমি কলমা পড়ে মরে যাব কিন্তু দিন ইসলাম কে না কারণ আমার কয় পিढ़ी করে মরেছে আর আমাকে আল্লাহ हिदायত করেছে এই দুনিয়াতে কষ্টই কাটব না কেন ইস্থায়ী দুনিয়াতে যেন আল্লাহ আমাকে ভালো জায়গা দে আর আল্লাহ যেন আমার ইবাদতে রাজি হয়ে যায় সুবহানাল্লাহ ওবে হামদি সুবহানাল্লাহ পালাইবা কহি যাই আরে মানুষ লুকাইবা তাহলে আমি কোন ধর্মকে উল্লঙ্ঘন করি না আপনা আপনা পছন্দ ইন দিন আইলে ইসলাম লাইকরা ফি দিন লাইক রাফিদি যেই ধর্ম মানতে পারো তোমাদের খুশি কিন্তু আমাকে পছন্দ লাগলো দিন আইন লাহিল ইসলাম আমি অ্যাকসেপ্ট করলাম আমি বুঝতে পারলাম মাকে বুঝাইতে দিলো হিদায়েত হিদাব করলো আমি তার জন্য এই দিনকে পেয়েছি আমি এই ধর্মের বই পুস্তকে পড়েছি আমি কোনো জায়গায় ফল পাই নাই। যেমন পহে যে মানুষ না ইসলামে কাটতে মারতে বলেছে ইসলামে যদি কাটতে মারতে বলেছে তো আ মাকা ফাতা হইলো তারপরে তো সারা হুকুমত মুসলমানের হাতে এলো যারা মুসলমানের উপরে দুঃখের পাহাড় ভেঙেছিল তারা তো কেটে মেরে ফেলে দিত না ইসলাম হলো শান্তির ধর্ম এটা শান্তির ধর্ম আর খুনের বদলা খুনলে না হ্যাঁ কাটা মারা ওইখানে আদেশ আছে যেখানে জিহাদের ময়দানে তো ওইখানে ফুল বুড়াকে বাদ দাও ছেলেকে বাদ দাও চাকর বাকর বাদ দাও আর মাল জালকে যেন না ক্ষতি করো জিহাদের ময়দান আছে

गांधी ने कोसिया रे जगत माली के घर जैते हो बेरे हे तुम्हारे जगत माली के घर जैते हो बेरे केहू का दे पे चापे केहू का दे पे चापे माय काम बेची लाई यारे सुभान अल्लाह सुभान अल्लाह माय काम बेची लाई